রোজ রোজ তেল মশলা দিয়ে তরকারি করতে ভালো লাগে না, আর এই গরমে কোথাও বেরোনো মানেও সে এক মহা ঝামেলা। কিন্তু জিভ তো আর কথা শোনে না, তাই আজ মাছটাকে বাড়িতে একটু অন্যরকমভাবে বানালাম। প্রথমেই মাছটাকে আমি জল ছড়ানো টক দই, তান্দুরি মশলা আর ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো, গরম মশলা, অল্প একটু সর্ষের তেল, গোলমরিচের গুঁড়ো আর স্বাদ মতো লবণ দিয়ে তিরিশ মিনিটের মতো ম্যারিনেট করে রেখে দিয়েছিলাম। তারপর আর কি, এই ফয়েল দিয়ে মুড়ে ভালো করে সেঁকে নেব। একদমই ঝঞ্ঝাটহীন একটা রান্না, কিন্তু খেতে বড় ভালো হয়েছিল। আমি প্রথমেই খুলে দেখছিলাম যে ব্যাপারটা হয়েছে কিনা। হুম, গন্ধ তো ভীষণই ভালো উঠছিল আর খেতেও অপূর্ব হয়েছিল। এইভাবে কিন্তু তোমরা বাড়িতে চিকেন বা অন্য কোনো মাছও বানিয়ে নিতে পারো। আমার রেসিপিটা তোমাদের কেমন লাগলো আমাকে অবশ্যই একটা কমেন্ট করে জানিও। ভালো লাগলে একটা লাইক করে দিও, আর হ্যাঁ, কমেন্ট করলে আমি অনেক খুশি হই। তোমাদের কমেন্ট পড়তে আমি খুবই ভালোবাসি। তো আজকের মতো এখানেই বিদায় জানালাম। টাটা।